স্বাগতম সবাইকে Porom Sotto YouTube চ্যানেলে। Porom Sotto YouTube চ্যানেলের আজকের এই ভিডিওতে জিন বলে কোনো কিছু আছে কি না, জিন সম্পর্কে চোর বাটপারদের তথা কাঠমোল্লাদের যে কল্পকাহিনী রয়েছে সেগুলো নয়, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি একেবারে সম্পূর্ণই মোহাম্মদী ইসলামের যে কোরআন, সেই কোরআন দর্শনের আলোকে জিনের অস্তিত্ব সম্পর্কে এবং জিনের আদ্যপান্ত সম্পর্কে একেবারে সঠিক এবং সূক্ষ্ম হাকিকি তত্ত্বভেদ তুলে ধরতে প্রয়াস রাখছি। ধর্মপ্রচারের উদ্দেশ্যে আমাদের রাসূল পাক আলাইহি সালাতু ওয়াসালাম তায়েফ গিয়েছিলেন। প্রচারে জাহিরিভাবে ব্যর্থ হইয়া তথা হইতে ফিরিবার পথে কোনো এক স্থানে একদল মুমিন জিন রাসূল পাকের কণ্ঠে কোরআন পাঠ শুনিয়া বিস্ময় প্রকাশ করিল এবং রাসূল পাকের শিষ্যত্ব গ্রহণ করিল। উক্ত মুমিন জিনগণের সঙ্গে রাসূল পাকের কিছু কথোপকথন হইয়াছিল। মক্কায় ফিরিয়া আসিবার পর উক্ত কথোপকথনের বিষয় অবলম্বনে মহাগ্রন্থ কোরআনে সূরা জিন ওহিবাক্যরূপে প্রকাশিত হয়। আল্লাহর বাণী এবং তাহার পরিচয় সম্বন্ধে যেই সকল আলোচনা হয়েছিল এবং রাসূল পাক হইতে জ্ঞানপ্রাপ্ত হইয়া উক্ত জিনেরা যেই সিদ্ধান্তে আসিয়াছিল, তাহাই ওহির ভাষায় পরিশুদ্ধ হইয়া মহাগ্রন্থ কোরআনের বাহাত্তর নং সূরা সূরা জিনে ইহা প্রকাশ লাভ করিয়াছে। আমাদের প্রাণপ্রিয় রাসূল পাকের সংস্পর্শে আসিয়া এই মুমিন জিনগণের সূক্ষ্ম তৌহিদ জ্ঞানের উন্মেষ হইয়াছিল। অতএব তাহারা খাঁটি তৌহিদের ভিত্তির উপর তাহাদের জীবন গঠনের জন্য যেই সকল নীতিমালা অবলম্বনের সিদ্ধান্ত গ্রহণ করেছিল, সেটা মহাগ্রন্থ কোরআনের সূরা জিনে প্রকাশিত হয়েছে। আসলে কোনো জিন অথবা মানুষ যদি সূরা জিনের উল্লেখিত ওই আয়াতগুলোর নীতিমালার উপর অটল হইয়া প্রতিষ্ঠিত থাকে, তবে আপন রবের দয়া ও দাক্ষিণ্য তাহাকে ক্রমশ মহিয়ান করিয়া তুলিবে। আসলে পৃথিবীতে মানুষের আগে জিন জাতির বসবাস ছিল। মাটি হইতে মানুষ আর জিন উষ্ণ বায়ুর ন্যায় অগ্নি হইতে সৃষ্টি। অতএব জিনদের নির্দিষ্ট কোনো আকৃতি আছে কিনা এই বিষয়ে যথেষ্ট মতভেদ আছে। আকার বিশিষ্ট হয়ে থাকলেও ইহাদের দেহ অতি সূক্ষ্ম, তাই মানুষের সাধারণ দৃষ্টির নিকট জিন কখনো দৃশ্যমান হয় না। তবে এই জিনেরা ইচ্ছামতো যে কোনো প্রকার রূপ ধারণ করিয়া মানুষকে দেখা দিতে পারে। জিন সম্বন্ধে ইহাই সাধারণত মত।
অবশ্য আধুনিক বিজ্ঞান জিনের সাকার অস্তিত্ব সম্বন্ধে কিছুই বলে না। এই জন্য জিন অর্থে অসভ্য অথবা জঙ্গলবাসী নিম্নমানের মানব গোষ্ঠীও মনে করা হইয়া থাকে। সে যাহাই মনে হোক, কোরআনের ভাবদৃষ্টে জিনেরা ইনসান হইতে নিম্নমানের একটি জীবজগৎ। আসলে জিন দ্রুতগামী, চঞ্চলমতি এবং ইনসান হইতে অধিক স্বেচ্ছাচারী। এই কারণে মানুষকে জিনের সংস্রব হইতে দূরে থাকিবার আদেশ দেওয়া হইয়াছে এবং তাদেরকে মানুষের দুশ্মন রূপেও উল্লেখ করা হইয়াছে মহাগ্রন্থ কোরআনে। জিন প্রথম হইতেই মানুষের শত্রু, যেমন ইবলিস ছিল জিন। এই ইবলিস আদম এবং তাহার বংশধরের চরম শত্রুতা সাধন করিবার জন্য আদমের মনের মধ্যে আল্লাহর দেওয়া অধিকার বলে আঙ্গাঙ্গি হইয়া মানুষের মধ্যে ওতপ্রোতভাবে মিশিয়া থাকিবার অধিকার প্রাপ্ত হইল। এইরূপে আমিত্ব নামক পরম শত্রু সূক্ষ্মভাবে মানুষের মধ্যে জন্মলাভ করল। ইহা মানুষকে নূরে মোহাম্মদীর অধিকার হইতে দূরে সরাইয়া ফেলিল। ইবলিস নামক জিন হইতে আগত মানুষের স্বভাবের এই স্বেচ্ছাচারিতা মানুষকে চারিদিক হইতে আক্রমণ করিয়া নিজের আমিত্বের মধ্যে তাহাকে বন্দী করিয়া রাখিল। আসলে মহাগ্রন্থ কোরআনের হাকিকি অর্থে শিক্ষা দীক্ষা লাভের জন্য জিন মানুষের আশ্রয় গ্রহণ করলে উহা তাদের জন্য কল্যাণকর হবে, কিন্তু জিন মমিন হইলেও কোনো মানুষের জন্য উচিত হবে না কোনো জিনের নিকট শিক্ষা দীক্ষা লাভের জন্য আশ্রয় গ্রহণ করা। জিন মানুষের ক্ষতি বৃদ্ধি ছাড়া প্রকৃত পক্ষে কোনরূপ কল্যাণ সাধন করিতে পারে না। আসলে মহাগ্রন্থ কোরআন দর্শন অনুসারে কাঠমোল্লারা প্রকৃত জিনের যে দর্শন সেটা তুলে ধরে না, তারা বিভিন্ন কল্পকাহিনী প্রচার করে বেড়ায়। আসলে মহাগ্রন্থ কোরআনের অনুসারে স্পষ্টভাবে জিনেরা হচ্ছে দ্রুতগামী, চঞ্চলমতি এবং ইনসান হইতে অধিক স্বেচ্ছাচারী এক ধরনের সৃষ্টি। এরা সাধারণত মানুষের সাধারণ দৃষ্টিতে ধরা পড়ে না। আবার এই জিন আসলে প্রকৃত অর্থে মানুষের মাঝেই সূক্ষ্মভাবে বিরাজমান, তারা মানুষের অনিষ্ট সাধনে সদা তৎপর। তথা এক অর্থে যদি বলি, মানুষের নফসটাই জিন। যদিও সরাসরি এই কথা সত্য নয়, তবে প্রকারান্তে জিনই হচ্ছে এক অর্থে নফস। এই যে মানুষের মাঝে যে জিনগত যে স্বভাব বৈশিষ্ট্য বিদ্যমান থাকে, এটা আধুনিক বিজ্ঞানও স্বীকার করে নিয়েছে। প্রকৃত অর্থে পরিশেষ কথা হলো, কোরআন দর্শন অনুসারে জিনেরা যদি একজন খাঁটি মানুষের তথা সম্যক গুরুর শিক্ষা দীক্ষা লাভের জন্য আশ্রয় গ্রহণ করে, তবে ওই জিনের পক্ষে সেটা মঙ্গলজনক। কিন্তু কোনো মানুষের কখনোই উচিত হবে না কোনো জিনের মাধ্যমে কোনো কিছু হাসিল করার জন্য তৎপর হওয়া অথবা কোনো জিনের আশ্রয় প্রার্থনা করা মানুষের পক্ষে কখনোই কল্যাণকর নয়। যদিও বাহ্যিকভাবে জিনের দ্বারা মানুষ অনেক কিছু করতে পারে, অনেক নাম ফোটাতে পারে, অনেক বিখ্যাত হতে পারে, কিন্তু জিনের আশ্রয় গ্রহণ করা মানে প্রকৃত অর্থে দুনিয়ার বিষয়মোহের বস্তুবন্ধনে আবদ্ধ হওয়া।